তোমাদের নিয়ে আসলাম ঘুরতে, আমার সঙ্গে চলো। এটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর, কি সুন্দর দেখো বাচ্চারা করেছে। এই আর একটা ঠাকুর পুকুরের মতন করে কি সুন্দর করেছে। আমি ভয়েস দিচ্ছি কারণ প্রচুর পরিমাণে মাইকে মানে বক্সে গান বাজছে। ছোট ছোট বাচ্চারা করেছে লাইটিং দিয়ে, কি সুন্দর দেখো। তো চলে আবার রাস্তায় আর একটা ঠাকুর চলে আসলাম দেখতে। এবার আমরা সব যাচ্ছি। আগে সব আমার মেয়ে, আমার কাকিমা আর আরেকজন আমার পুচকে ছাত্র যে এখন অনেক বড়। তো আমি চলে এসেছি আমার বাপের বাড়ি। এই আমার বাবার ছবি দেখে খুব ইমোশনাল হয়ে গেলাম। আর মা, এটা আমার মায়ের ঘর, প্লাস্টার করা নেই, ইটগুলো বেরিয়ে রয়েছে। তো এই যে ঘরটা দেখছি, অনেক দিন পর গেলাম তো মনটাও একটু হয়ে গেল খারাপ, কি করব। আর এই যে আমার ছাত্রী, একে নিয়ে গেছি, দেখো না মুখ গোমড়া করে বসে আছে। না না, ওটা ওরকমই খুব ভালো মেয়ে। আর এই আমার মেয়ে শুয়ে আছে, আর আমি মায়ের সঙ্গে, মা কথা বলছে, ফটোটা দেখছি আর মায়ের সঙ্গে কথা বলছি। এটা আমাদের ঘর, এটা মায়ের ঘরের দরজা। মা জল দেবে বলে জগ নিয়ে দাঁড়িয়ে আছে। আর ওই যে আমাদের ঘরের বারান্দা, ওই যে মেন গেট, এই যে সিঁড়ি, এগুলো সব নতুন হয়েছে। আমার মায়ের ঘরটা এই দিকটা পুরোনো ঘরই, কিন্তু প্লাস্টারটা করা হয়নি, ভেঙে চুরে ঠিকঠাক হচ্ছে, আস্তে আস্তে হবে। আর ওই যে সিঁড়ি দিয়ে ছাদে, আর এই যে রান্নার জায়গা, এখনও কমপ্লিট হয়নি ঘর দুয়ার, আস্তে আস্তে সব করবে। তো আমরা এবার চলে আসলাম মেলায়। মেলায় যাচ্ছি, চারিদিকে খেলনা, ফুচকা, খাবার জিলিপি, মানে বাদাম জিলিপি, কি বলবো, দারুণ দারুণ লাগছে। আর বাচ্চাদের ওই যে খেলনাগুলো, ওই যেগুলো খুব সুন্দর। তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছি মেলায়, যে ভেতরে সিনারি না কি করেছে ওটা দেখার জন্য। ওই যে কাকিমা, সবাই দাঁড়িয়ে রয়েছি। কাকিমা বলছে চল বাড়ি চলে যাই, আমরা তো দেখেই যাবো, হাসাহাসি করছি। এই ফাইনালি ঢুকলাম ভেতরে। ভেতরে একটা থিম করেছে, থিম মানে সেই জয়দেবের মেলার মানে যেরকম হয় ওই রকম টাইপের বাউল গান সব, মানে সবাই নাচছে, এরকম একটা থিম টাইপের করেছে। বেশ ভালোই লাগছিলো, ঘুরে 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 দেখছি। এই যে এখানে সবাই নাচানাচি করছে, মানে হচ্ছে বাউল গান, কিন্তু আমি তো তোমাদের শোনাতে পারছি না। এই যে নাচছে দেখো, ইনি খুব সুন্দর দেখতে, আমি আবার বলছি যে তোমাকে খুব সুন্দর লাগছে। আর হাঁটছি, আর প্রচুর ভিড়ও ছিল। আস্তে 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 দেখছি, এই যে দেখো কি সুন্দর সব বাউলের একটা থিম।
দেখতে খুবই ভালো লাগছে। এইটা কী সেজেছে আমি বুঝতে পারলাম না, মানে কোনো মা, মানে গুরু মা টাইপের এরকম বসে আছে। আর এই যে এখানেও একতারা নিয়ে বাজাই বাজিয়ে নাচ করছে। ইনি সেজেছে ভোলানাথ, শিব সেজে কি সুন্দর নাচছে দেখো। আমরাও দেখছি পুরো হাসছি, মানে শিবটাকে মানিয়েছে ভালো, খুব সুন্দর মানে ত্রিশূল নিয়ে নাচছে। তো মা বলছে একটুখানি দাঁড়া। আর এখানে দেখো কালী মা সেজেছে, সমস্ত অনেক রকম, মানে সেই বহুরূপী সাজা যাকে বলে, সব বহুরূপী সেজে। এই যে নারায়ণ সেজেছে, উনি বসে আছে, ইনি আবার নাচছে, দেখো না খুব ভালো লাগছে দেখতে। তো এই নিয়ে কে সেজেছে, একটা ফকির মতন কিছু একটা সেজেছে বোধহয়, জানি না। আর এখানে এরা এরাও নাচছে বাউল গানের তালে তালে। এরা সব কৃষ্ণ আর কি, সেই মানে কৃষ্ণ যেরকম গোপীদের সঙ্গে নাচে ওই রকম টাইপের কিছু একটা মানে নাচছে। কি নাচে বুঝতে পারছি না, বাউল গান হচ্ছে, আমরা দেখছি আর উপভোগ করছি আনন্দ। তো ঘুরে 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 দেখছি, মা বলছে একটু দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে ধীরে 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 দেখ। তো কি দেখবো আর অনেকক্ষণ হয়ে গেছে, এবার বেরোবো। এবার পাঁপড় ভাজার দোকানে আসলাম। আমার মায়ের ভীষণ প্রিয় পাঁপড় ভাজা, আমারও ভীষণ প্রিয়। তো পাঁপড় ভাজার দোকানে বিক্রি হচ্ছে সাজ পিঠে, পাটিসাপটা পিঠে। মা বলছে খাবি? আমি বললাম না খাবো না, শুধু এটা খাবি ওটা খাবি এটা খাবি ওটা খাবি করে যাচ্ছে। আমি বললাম খাবো না। পাঁপড় নিয়েছি প্যাকেটে, সবাই মিলে পাঁপড়, মেলায় যাবো পাঁপড় ভাজা খাবো না এটা হয়? তো ওখান থেকে আমরা যাচ্ছি একটা কসমেটিক্সের দোকানে, একটু কানের দুল এটা ওটা দেখার জন্য দেখি যাই। তো এই যে খেলনা পুতুলের দোকান সব পার করে মেয়েকে বললাম খেলনা নিবি? বলছে না আমি খেলনা নেব। তো এখানে এসেছি ক্লিপ, কানের দুল এইসব নেবার জন্য। সব দেখছি কি নেব না নেব, দাম দশ জিজ্ঞাসা করছি, এটা দাম কত ওটা দাম কত। আর এত ভালো লাগছে সব দেখতে, কি বলবো, মানে মনে হচ্ছে সব নিয়ে নিই সব নিয়ে নিই। মা বলছে এটা নে, আমি বলছি ওটা নেবো না এটা নে, এই সব চলছে। মা মেয়েকে বলছে এই কানেরটা নে, এই চুড়িটা নে। আমার মেয়ে তো কানের দুল পরে না, আমি পরি একটু যা। তো এটা নে ওটা নে, কাকিমা বলছে এটা নাও ওটা নাও, এইসব চলছে। তো ফাইনালি মেলা দেখে আমরা ব্যাক করছি বাড়ির দিকে। আস্তে আস্তে রাস্তার দিকেও ঠাকুর দেখছি। কাকিমা বলছে ওই ঠাকুরটা দেখো, ওই যে মেয়ে আর ওই আমার ছাত্রী আগে। দেখো মেলা থেকে নিয়ে এসেছি কানের ঝুমকো, এই যে এই যে একটা লাল লাল শাড়ির সঙ্গে পরবো, আর এই একটা হচ্ছে সবুজ সবুজ শাড়ির সঙ্গে পরবো। আর এইটা আমার জন্য নয়, এটা আমার মেয়ের বান্ধবীকে দেবে। আর এনেছি দুটো গার্ডার।
মেলায় গিয়েছিলাম, ওটা আমার বাপের বাড়ির দেশের মেলা। তো ওখান থেকে মেলা দিয়ে ঘুরে আসলাম। আমি, মেয়ে, আমার একটা ছাত্রী, মানে সে এখন আমার থেকেও অনেক লম্বা হয়ে গেছে, ওকে দেখতে গেলে এরকম ঘাড় উঁচু করে দেখতে হয়, এত লম্বা হয়ে গেছে। আর আমার ছোটো মা, মানে আমার কাকিমা, কাকি শাশুড়ি, এই চারজন মিলে গেছিলাম। আমার মাও গেছিলো। তো মেলাটা খুব ভালো লাগলো। গ্রামের জিনিস, এই সব জিনিসগুলো মানে এখনও মানে টিকে আছে কিছু কিছু জায়গায়। যেতাম না, মা বারবার করে ফোন করছে, আয় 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 আয়। মায়েরও মনটা খারাপ লাগছে, তোরা না আসলে আমি একটু যেতে পারছি না, আয় আয়। একটু জল দে না গ্লাসে করে, হাফ গ্লাস দে, একটুখানি রচা কর। তো মায়ের বাড়িও গেছিলাম, মায়ের বাড়ি বাবুর ছবিটা দেখলাম, বাবুকে বাবুর সঙ্গে একটু কথা বললাম। তো চলো আজকের মতন গুড নাইট করবো এখানেই। গুড নাইট করে দেবো এখনই, গুড নাইট করছি এখানেই। ভিডিওটা দেখি কীরকমভাবে পোস্ট করি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.